আপনারা যারা সংযুক্ত হয়েছেন এই তাদেরকে জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর সচিবালয়ের সামনের যে সড়কটি রয়েছে, অর্থাৎ কার্জন হলের ভেতর দিয়ে যাওয়ার যে সড়কটি রয়েছে সেই সড়কটির সামনে। এবং কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বাংলাদেশ সচিব জুলাই ঐক্যের ব্যানারে কিন্তু রাজধানীর শাহবাগ যে জাদুঘরটি রয়েছে সেই শাহবাগ জাদুঘরের সামনে থেকে একদল প্রতিনিধি দল কিন্তু রাজধানীর এই সচিবালয়ের অভিমুখে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি করেন এবং তাদের কিন্তু দাবি যে রাজধানীর এই সচিবালয়ে আওয়ামী লীগের যারা দোসর রয়েছেন তাদেরকে অবিলম্বে পদত্যাগ এবং অপসারণের দাবি নিয়ে কিন্তু তারা এখানে এসেছিলেন।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। Direct action, direct action.
এবং জুলাই ঐক্যের পক্ষ থেকে কিন্তু রাজধানীর শাহবাগ থেকে তারা একটি সমাবেশ নিয়ে মিছিল দিতে দিতে এখানে আসেন এবং এখানে এসে কিন্তু এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি মানব দেয়াল ভেঙে তারা এই ব্যারিকেডের সামনে এসে উপস্থিত হন। এবং আপনাদের কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে তারা এই সমাবেশের এখানে এই সমাবেশটি রাজধানীর এই ব্যারি কার্জন হলের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের ব্যারিকেডের সামনে এসে ব্যারিকেড ভেঙে ফেলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধে কিন্তু তারা এখানে ক্ষান্ত হন এবং তাদের পক্ষ থেকে কিন্তু তিনজন প্রতিনিধি ভেতরে যাচ্ছেন এবং ভেতরে তিনজন প্রতিনিধি কিন্তু সচিবালয়ের ভেতরে প্রবেশ করছেন এবং তারা কিন্তু জানিয়েছেন যে তারা কিন্তু যা আপনারা যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর সচিবালয়ের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটির সামনেই। কিছুক্ষণ আগে রাজধানীর শাহবাগ জাদুঘরের সামনে থেকে জুলাই ঐক্যের ব্যানারে কিন্তু একটি সমাবেশ রাজধানীর এই সচিবালয় অভিমুখে লং মার্চ করেন এবং এই সমাবেশটি লং মার্চ নিয়ে আসার এক পর্যায়ে যখন দোয়েল চত্বর পার হয়ে সচিবালয়ের ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন, তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে পড়েন তারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি মানব দেয়াল ভেঙে কিন্তু তারা যেই ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডের সামনে এসে উপস্থিত হন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এক পর্যায়ে কিন্তু জুলাই ঐক্যের কয়েকজন যেই ব্যানারে এসেছিলেন তারা কিন্তু এই ব্যারিকেড ভেঙে ব্যারিকেডের উপরে উঠে পড়েন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এখানে ডিউটিরত অবস্থায় রয়েছেন তাদের অনুরোধ ক্রমে কিন্তু তারা কিছুটা ক্ষান্ত হন এবং প্রতিনিধি ভিতরে গিয়েছেন সচিবালয়ের ভিতরে এবং তারা কিন্তু জানিয়েছেন যে সচিবালয়ের ভেতরে তারা এই আবেদনটি দিতে গিয়েছেন এবং যদি তারপরেও সচিবালয়ের ভেতর থেকে কোনো ধরনের সিদ্ধান্ত না আসে তখন কিন্তু আবারও তারা কঠোর কর্মসূচিতে যাবেন এমনটাই কিন্তু জানিয়েছেন।
Direct action, direct action, direct action, direct action. সচিবালয় হবে না, ঠিকানা সচিবালয় হবে না। Direct action,
আর যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সচিবালয়ের সামনের যেই সড়কটি রয়েছে, প্রধান যে সড়কটি রয়েছে কার্জন হল দোয়েল চত্বর দিয়ে যেই সড়কটি সচিবালয়ে যায় সেই সড়কের সামনে কিন্তু পুলিশি ব্যারিকেডের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু স্লোগানে স্লোগানে বেশ মুখরিত হয়ে উঠেছে এই সচিবালয়ের সামনে যে সড়কটি সেই সড়কটির সামনে। এবং কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে জুলাই ঐক্যের ব্যানারে মার্চ টু ব্যানারে মার্চ টু সচিবালয়ের একটি সমাবেশ কিন্তু রাজধানীর শাহবাগ থেকে এই সচিবালয়ের সামনে এসে উপস্থিত হন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু বেশ একটি উত্তেজনামূলক পরিবেশ সৃষ্টি হয়েছিল। আপনারা কিন্তু সরাসরি সেগুলো দেখতে পেয়েছিলেন VOD বাংলা থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে জুলাই ঐক্যের ব্যানারে যারা এসেছেন কয়েকজন কিন্তু এই সচিবালয়ের সামনের এই যে ব্যারিকেডটি বসানো হয়েছে সেই ব্যারিকেড ভেঙে সেই ব্যারিকেডের উপরে উঠে পড়েন এবং এখানে অবস্থানরত ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধে কিন্তু তারা কিছুটা ক্ষান্ত হন এবং তাদের পক্ষ থেকে কিন্তু তিনজন প্রতিনিধি ভিতরে গিয়ে প্রবেশ করেছেন এবং তারা কিন্তু এখান থেকে ঘোষণা দিয়ে গিয়েছেন যে তারা যে আবেদনটি নিয়ে যাচ্ছেন সেটি কিন্তু যদি না মানা হয় তারা কিন্তু এর থেকেও কঠোর কর্মসূচি দিবেন এমনটি কিন্তু জানিয়েছেন।
আমি দেশের ঠিকানা। Action to action. দোসরদের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে একটা একটা দোসর দল দেখা চলে বল, একটা একটা দোসর দল দইরা দইরা চলে বল, দোসরদের আস্তানা এই বাংলায় হবে না, দোসরদের ঠিকানা সচিবালয়ে হবে না, একটা একটা দোসর দল তালে তালে একটা একটা দোসর দল দইরা দইরা চলে বল, একটা একটা দোসর দল দইরা দইরা চলে বল, একটা একটা দোসর দল সচিবালয়ে হবে না, দোসরদের ঠিকানা, দোসরদের ঠিকানা সোনার বাংলায় হবে না, দোসরদের ঠিকানা, দোসরদের ঠিকানা সচিবালয়ে হবে না। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মার্কিন না ঢাকা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে সৈনিকেরা আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আওয়ামী দোসরের ঠিকানা সচিবালয়ে হবে না, আওয়ামী দোসরদের ঠিকানা সোনার বাংলায় হবে না, আওয়ামী দোসরদের ঠিকানা সোনার বাংলায় হবে না। একটা একটা সচিব দল, একটা একটা দুটা দালাল দল, দইরা দইরা ছেলে বল, একটা একটা দালাল দল, দইরা দইরা ছেলে বল, একটা একটা দালাল দল, একটা একটা আওয়ামী দল, একটা একটা লীগার দল, একটা একটা প্রেমিক দল, একটা একটা দোসর দল, দইরা দইরা ছেলে বল, একটা একটা দোসর দল। চলো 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 চলো, আগুন জ্বালো, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, দালালের ঠিকানা এই বাংলায় হবে না, দালালের ঠিকানা। এই জবাব দে, জবাব দে, সচিবালয়ে দূষর কেন? ইন্টারিম জবাব দে, সচিবালয়ে দূষর কেন? ইন্টারিম জবাব দে, সচিবালয়ে দূষর কেন? মোরা ছাড়ি না, দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, দড়ি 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 না। Direct action, direct action, direct action, direct action, direct action. ধরলে কিন্তু ছাড়ি না, দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরলে কিন্তু ছাড়ি না। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। জুলাইয়ের সৈনিকের, জুলাইয়ের সৈনিকেরা, জুলাইয়ের সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। জুলাইয়ের সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা? আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, মুগ্ধ। গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, গুলি কেন সচিবালয়ে?
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।
জেলে ভর, জেলে ভর, দালাল ধর, জেলে ভর, জেলে ভর, দালাল ধর, জেলে ভর, জেলে ভর, দালাল ধর, দালাল ধর, জেলে ভর, জেলে ভর, দালাল ধর। ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না,
সচিবালয় হবে না, আওয়ামী লীগের সচিবালয় হবে না।
আওয়ামী লীগের আস্তানা।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
দালালরা গেলি কই?
হই হই রই রই।
দালাল সচিব গেলি কই?
হই হই রই রই।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর সচিবালয়ের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে জুলাই ঐক্যের ব্যানারে কিন্তু কিছুক্ষণ আগেই রাজধানীর শাহবাগ যে জাদুঘরটি রয়েছে সেই শাহবাগ জাদুঘরের সামনে থেকে মার্চ ফর মার্চ টু সচিবালয়ের একটি সমাবেশ এসে উপস্থিত হয় এবং এখানে উপস্থিত হওয়ার পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার সম্মুখীন হয় তারা। এবং আমরা আপনাদেরকে সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি মানব দেয়াল ভেঙে তারা ভেতরে প্রবেশ করেন এবং কিছুক্ষণ পরে কিন্তু রাজধানীর এই সচিবালয়ের সামনে যে ব্যারিকেডটি দেওয়া হয়েছে তাদের আসার খবরে সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলা হয় এবং ব্যারিকেড ভেঙে এই সমাবেশের কয়েকজন কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে সেই ব্যারিকেডের উপরে উঠে উঠে পড়েন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধের কারণে তারা কিন্তু কিছুটা দমে যান এবং তারা কিন্তু এখান থেকে ঘোষণা দিয়েছেন যে তাদের তিনজন যে প্রতিনিধি দল ভেতরে প্রবেশ করেছেন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধ ক্রমে কিন্তু তিনজনের প্রতিনিধি দল ভেতরে প্রবেশ করেন এবং তাদের যে তিনজনের প্রতিনিধি দল ভেতরে প্রবেশ করছেন তারা কিন্তু এখান থেকে ঘোষণা দিয়েছেন যে তারা কিন্তু ঘোষণা দিয়েছেন যে তাদের এই তিনজন প্রতিনিধি দল যেই দাবি নিয়ে ভেতরে প্রবেশ করেছেন তা যদি মানা না হয় তাহলে কিন্তু পরবর্তীতে বেশ কঠোর কর্মসূচির ডাক দেবেন এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু কয়েকজন এখানে অবস্থান কর্মসূচি চালাচ্ছেন এবং তাদের এক দল প্রতিনিধি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন।
আজাদি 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 আজাদি
রুশ থেকে, দিল্লি থেকে, কেন্দ্র থেকে, বেইজিং থেকে, সারা বাংলায় সারা বাংলাদেশ আছে, আছে, কোন শতাব্দী পদত্যাগ, কোন শতাব্দী সবাই বলো দালাল সচিব কষ্ট বলো মন হয় না এক দুই তিন চার।
আজাদি, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।
গদি চার, এক দুই তিন চার, দালাল সচিব গদি চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, দালাল সচিব গদি চার। দলে কিন্তু ছাড়ি না, দলে কিন্তু ছাড়ি না, দলে কিন্তু ছাড়ি না, দলে কিন্তু ছাড়ি না, দলে কিন্তু ছাড়ি না। Direct action, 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 direct action. দলে কিন্তু ধরি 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 না, দলে কিন্তু।